আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও ক্লিপ নিয়ে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে এখানে আপু ও চিতল মাছের কোফতা তৈরি করবে আর এখান থেকে মাছগুলো কাটা সরিয়ে নিচ্ছে। তো আমি ভাবলাম সেটার একটা ক্লিপ নিয়ে নেই, আপনাদের সাথে শেয়ার করব। এটা আসলে অনেক ইজিলি মাছ থেকে কাটাগুলো সরিয়ে নেওয়া যায়। তো এখানে আপু বড় যেটা মাছের হাড় আছে ওইটা কেটে ফেলে দিচ্ছে আর তারপর ও মেন প্রসেসে চলে যাবে। তো আপু এখানে একটা চামচের সাহায্যে অনেক সহজেই ও কাটা থেকে মাছগুলো সরিয়ে নিচ্ছে। আসলে এটা অনেক সহজেই করা যায়। আসলে কোনো কিছুর প্রসেস জানলে অনেক সহজেই এটা করা যায়। তো আমিও এটা আগে জানতাম না যে এরকমভাবে অনেক সহজে তোলা যায়। তো ওর দেখে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করলে হয়তো কারো হেল্প হতে পারে, তার জন্য এই ক্লিপটা নেয়া। তো এই মাছগুলো দিয়ে আপু পরে কোফতা তৈরি করবে। আর আসলে দেখতে পারতেছেন কিভাবে অনেক সহজে এই কাটা থেকে মাছগুলো কিভাবে তুলে আনছে আপু। ও এটা আসলে অনেক ইজি পদ্ধতি যেটার মাধ্যমে অনেক সহজে তোলা যায়। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।